একদম।
ছোটবেলায় অনেক অনেকবার ফড়িংয়ের পিছনে দৌড়াদৌড়ি করেছি, প্রজাপতির পিছনে দৌড়াদৌড়ি করেছি। আর এখন ফড়িং সারাক্ষণ, প্রজাপতি সারাক্ষণ আমার ছাদে দৌড়াদৌড়ি করে। যে দেখছেন কথায় আছে না, তুমি কেন প্রজাপতির পিছনে দৌড়াবা, কয়েকটা ফুল গাছ লাগিয়ে দাও, তখন হচ্ছে প্রজাপতি তোমার ফুল বাগানে উড়ে উড়ে ঘুরে ঘুরে এসে মধু খাবে। আসলে সব কিছুই একদম মানে এই যে বাণীগুলা বলে গেছে সব কিছুই সত্য, মানে একদম প্রকৃতি থেকে নেওয়া সব কিছু। তো যাই হোক, আজকে আমি অনেক ডাটা শাক নিয়েছি, এগুলো হচ্ছে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এদিক দিয়ে হচ্ছে শাকগুলা প্লাস হচ্ছে একটু পুঁই শাকের ডাটা দিয়ে ভাজা করে নিয়েছি।
তো রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে ফ্রি বলতে মেয়েদের কোনো ফ্রি নেই, কারণ হচ্ছে এখন হচ্ছে অনেক কাজ আছে। তো খাবার দাবার খাওয়া শেষ, এখন ডাইনিংটা পরিষ্কার করব, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়াবো, অনেক অনেক কাজ, কিন্তু নিজে আর ঘুমাতে পারবো না, মেয়ে মানুষ বলে কথা। আর এদিক দিয়ে হচ্ছে আমার বাচ্চা তো আর ঘুমাবে না, সে বায়না ধরেছে বাহিরে যাবে বাহিরে যাবে। তো আমি একটু বাইরে নিয়ে আসলাম। তো বাহিরে এসে দেখি যে অনেক অনেক রোদ, আর এত রোদে তো বাইরে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তো বাবুকে নিয়ে এখন ঘরে চলে আসলাম। বেবি, এই যে মাছগুলো দেখেন, তারা হচ্ছে কিভাবে এই বন্দি জীবন পার করে, মাঝে মাঝে আমার খুব মায়া হয়।
এখানটাতে হচ্ছে কিছু গোবর রোদ্রে দিয়েছি, এই গোবরের যন্ত্রণায় আর আমার ভালো লাগে না। এদিক দিয়ে হচ্ছে যে সবজির খোসা রোদ্রে দিয়েছি, একটু শুকিয়ে দিলে কি হয়, একটু পোকামাকড়টা কম হয়। এই পোকাগুলো দেখলে আমার গাটা একেবারে ঝিমঝিম করে। তো আমি হচ্ছে এই যে এখানে একটা ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামের মাঝে হচ্ছে লাগাবো আম গাছ।
আর আমরা যারা বাগানে আছি তাদের কিন্তু অবসর বলতে কিছু নেই। এই যে আমি হচ্ছে ডিমের খোসাগুলো শুকিয়ে রোদে দিয়ে তারপর হচ্ছে এগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি গাছে অ্যাপ্লাই করব। তো প্রথমে হচ্ছে আমি আমার মরিচ গাছটাতে অ্যাপ্লাই করব। এই মরিচ গাছে এত এত পিঁপড়া যা বলার বাহিরে।
এই গুঁড়োগুলো দিয়ে কিন্তু মাটিগুলো আবার আলগা করে দিতে হবে, না হয়তো কিন্তু পর্যাপ্ত পরিমাণে এটা থেকে কোনো পুষ্টি পাবে না গাছ। তো এই যে একে একে করে আমি সবগুলো গাছে দিয়ে দিচ্ছি। আর সর্বশেষে হচ্ছে আমি আমার মালবেরি গাছটাতে দিয়ে দিচ্ছি। তো মালবেরিতে কিছু কিছু ফল আসছে, এটা দেখে খুবই ভালো লাগছে। আর এদিক দিয়ে হচ্ছে বেরিয়ে গিয়েছি এক জায়গায়, গিয়ে দেখি যে এখানে ইঁদুর পালে। তো এই ব্যাপারটা কেমন যেন একটা হাস্যকর ছিল, ইঁদুরও মানুষ পালে, আমি তো অবাক হয়ে গেছি। আসলে এগুলো হচ্ছে চায়না ইঁদুর। উনি মাত্র জাস্ট দুইটা ইঁদুর এনেছে, আর দুইটা থেকে এতগুলো ইঁদুর হয়েছে। আর এই ইঁদুরগুলো প্রতি পিস সরি প্রতি জোড়া পঞ্চাশ টাকা করে নিয়ে এসেছে। তো হচ্ছে উনি আরও মানে এগুলো পালবে, বেশি বেশি লাভবান হবে। তো যাই হোক, আজকের মতো টাটা।